Audio Jungle.
নমস্কার, আমি অনন্যা, চলে এসেছি রান্নাবাটি চ্যানেলে আবার একটা নতুন রান্না নিয়ে। আজ রান্না করব বিটের একটা খুব সাধারণ রেসিপি, যেটা বানাতে লাগে দশ মিনিট, কিন্তু খেতে হয় দারুণ টেস্টি। যারা কোনোদিনও বিট খেতে পছন্দ করে না, এই রেসিপিটা একবার বানিয়ে খেলে তারাও বারবার বানিয়ে খেতে চাইবে। চলুন তাহলে দেখে নিই। এখানে দুটো বড় সাইজের বিটকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে রেখেছি। এবার নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের রসুন, যেটাকে খোসা ছাড়িয়ে আমি ভালো করে থেতো করে রেখেছি। এবার নিয়ে নিলাম কড়াইতে তেল, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে ভালো করে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। দেখুন, রসুনটা আমাদের লাল লাল করে ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা বিটটা। বিটটাকে দিয়েও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো স্বাদ মতন চিনি, আর দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো। এবার আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে বিটটাকে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন বিটটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট আবারও মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব, তাতে বিটের মধ্যে বাকি যে জলটা ছিল সেটাও সম্পূর্ণ শুকিয়ে যাবে আর একদম মাখা মাখা হয়ে যাবে। দেখুন, জলটা শুকিয়ে গেছে, আমাদের বিট রান্না একদম কমপ্লিট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।